পার্বতীপুরের শাহ হোটেলের কথা অনেক শুনলাম, তাদের হোটেলের খাবারের মান নাকি অনেক ভালো, তাই খাওয়ার জন্য আসলাম শাহ হোটেলে। এখানে আমি নিলাম কালা ভুনা, কালা ভুনা দিচ্ছে একটা, আর মাছ ভর্তা, আর সালাদ হিসেবে আছে লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ, আর ভাত হচ্ছে এক প্লেট দেওয়া হয়েছে। ভাতের প্রাইস হচ্ছে বিশ টাকা, কালা ভুনা একশো ষাট টাকা, মাছ ভর্তা দশ টাকা। তো আমি কালা ভুনাটা দিয়ে একটু টেস্ট করে দেখি খাবারের স্বাদ কেমন, আপনাদের অরিজিনাল একটা রিভিউ দিব। এটা হচ্ছে আমি টাকা দিয়ে কিনে খাচ্ছি, সুতরাং কোনো পাম টাম দেওয়ার কোনো কিছুই নেই। আর গতকালকে যে ভিডিওটা দেখছিলেন আপনারা, ওই ভিডিওটাও আমি টাকা দিয়ে খাইছি। অনেকেই ভাবছেন হয়তো আমি ফ্রিতে খাইছি, কিন্তু আমি ফ্রিতে নর্মালি খাই না, আমি টাকা দিয়ে কিনে খাই এবং আমার কাছে যেটা ভালো মনে হয় সেটা আমি ভালোই বলি, আর যেটা ভালো লাগে না সেটা আমি বলি ভালো লাগে নাই আমার কাছে। তো যাই হোক, এখানে একশো ষাট টাকায় তারা আমাকে দিচ্ছে চার পিস কালা ভুনা, চার পিস মাংস পাইছি আমি। এখন একটু খায় টেস্ট করে অরিজিনাল একটা রিভিউ দেই। বিসমিল্লাহ। আজকে যে মাংসটা আমি পাইছি এটা একটু শক্ত, অন্য একটা খায় দেখি অন্যটার কি অবস্থা। মাংসটা অনেক শক্ত। আচ্ছা, এখন সালাদ হিসেবে আরো একটা জিনিস যুক্ত হয়েছে, সেটা হচ্ছে শসা। প্রথমে যখন দেয় তখন শসাটা দেয়নি, হয়তো বা ভুলে গেছিল, এখন আবার আসে দিয়ে গেল। খাবারের স্বাদ ভালো আছে, কিন্তু মাংসটা আমার কাছে একটু শক্ত লাগছে। অন্যান্য দিন মাংস কেমন থাকে আমি জানি না, মাংসটা আমার কাছে একটু শক্ত মনে হয়েছে। আর আপনারা যদি কালা ভুনা এখানকার খায় থাকেন তাহলে একটু কমেন্ট করে জানাবেন রেগুলারই কি শক্ত থাকে মাংসটা নাকি সফট থাকে। আজকে একটু মাংসটা শক্ত পাচ্ছি আমি। এখন একটু মাছ ভর্তাটা একটু খায় দেখি কেমন স্বাদ। মাছ ভর্তাটা আমার কাছে ভালো লাগছে, মাংসটাও ভালো ছিল, কিন্তু যেটা বললাম যে একটু শক্ত। আর মাছ ভর্তাটা আমি মাংসটার থেকে এগিয়ে রাখবো। পার্বতীপুরে আর কি কি খাবারের হোটেল আছে বা দেখার মতো কি কি সুন্দর জায়গা আছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। এরপরে আসলে সেই হোটেল বা রেস্তোরাঁ রেস্টুরেন্ট যা আছে সেগুলাতে খাবো এবং আমার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।